বা জান্নাতীদের মধ্যে এই উম্মতের মানুষের সংখ্যা বেশি হবে তবুও নবী মো আরি হাসাল্লাম বলেছেন যে আমার উম্মদ বাহাত্ তেহাত্তরটা দলে ভাগ হয়ে যাবে বানু ইসরায়েল বাহাত্তর দলে ভাগ হয়েছিল ও দফতারি হোম্মেতে আইলা সাল্লা সাবেনা মিল্লা। আমার উম্মত তেহাত্তরটা দলে ভাগ হয়ে যাবে কুল্লু হুমফিন না আর প্রত্যেকটা দলই যাবে জাহান্নামে ইল্লা মিল্লাতেন ওয়াহিদা একটা মতো দল ছাড়া তাইলা ম্যানহিয়া ইয়া রসুল্লাহ বলা হলো তারা কারা হে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম নবীজি বললেন ম্যান আলাইহি ওয়া সাহাবি আমি যার উপরে আছি আমার সাহাবিরা যার উপরে আছি দুর্ভাগ্যজনক হচ্ছে ইসলামের নামে যত দলাদলি হয়েছে সবারই এই একটাই দলিল যে ম্যান আলাইহি ওয়া সাহাবি আমি যার উপরে আছি আমার সাহাবিরা যার উপরে আছে সবাই দাবি করে আমরা তাই করছি কেন বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে একটা উত্তর আমরা পেলাম চোখ দিয়েছি দেখেনি কান দিয়েছি শোনেনি কলক দিয়েছি উপলব্ধি করেনি অর্থাৎ আল্লাহর সত্যের সন্ধান তারা পায়নি সত্যকে মূল্যায়ন করে নাই আল্লাহ আল্লাহের বিধানের আনুগত্য আরেকটা কারণ আছে সেটা হলো শির্ক কারণ যে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে তাদের আমল নামায় একটা পাপ থাকবে খুব কমন পাপ সেটা হলো শির্কের পাপ কিভাবে এটা বলতে পারি এভাবে পারি যে আল্লাহ পাক সুরা নিসার মধ্যে বলেছেন ইন আল্লাহ লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহ ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ পাক বলেন আমি শিরক ছাড়া অন্য যে কোনো গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দেব আল্লাহ পাক বলেন আমি আল্লাহ পাক শিরকের গুনাহ মাফ করেন না অন্য যে কোনো গোনা যাকে ইচ্ছা আল্লাহ মাফ করে দিবেন আল্লাহ যখন ঘোষণা দিলেন যে শিরিক ছাড়া অন্য গোনা আমি মাফ করে দিব ইনশাল্লাহ শুধু মানুষের সাথে জড়িত বিষয় বাদ দিয়ে কারণ মানুষের সাথে জড়িত বিষয় আল্লাহ রব্বুর আয় কাছে ক্ষমা চেয়ে লাভ হচ্ছে না যেটা মানুষের সাথে জড়িত বিষয়ে সেটা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে লাভ হচ্ছে না ধরেন আপনি কারো করেছেন কারো সম্পদ করেছেন করেছেন প্রতি জুলুম কাউকে গালি দিয়েছেন চুরি ডাকাতি করেছেন ছিনতাই করেছেন অন্যের সম্পদ আত্মসাত করেছেন কাউকে ধর্ষণ করেছেন অর্থাৎ অন্য কারোর সম্মান হানি করেছেন জান মাল ইজুতার হানি করেছে এই বিষয়টার ক্ষমা আল্লাহর কাছে পাওয়া যাবে না এই ক্ষমাটা ওই বান্দার কাছে নিতে হবে যে ভাই আমি আপনার জিবোধ করেছিলাম আমাকে মাফ করে দেন ভাই আমি আপনার সম্পদ চুরি করেছি এই নেন ফেরত নেন ভাই আমি তোমার জমি আত্মসাত করেছি এটা তোমার তুমি নিয়ে নাও ভাই আমি তোমার কাছে টাকা ধার নিয়েছিলাম দেইনি এই যে দিয়ে দিলাম শোধ প্রতিটা বিষয় যেটা মানুষের সাথে জড়িত হাক্কুল এই বেত এটা আল্লাহর কাছে ক্ষমা হবে না এটা তার তার কাছেই ক্ষমা নিতে হবে এবং এটা খুব কঠিন বিষয় এর জন্য একটা কলবুন সালিম দরকার হয় মানে সৎ মনের দরকার হয় আরে এই সৎ মন অনেক দাড়ি টুপির ভিতর থাকে না আমি কি বুঝাতে পারছি এই মনস্তাত্ত্বিক সততা দাড়ি টুপি জুব্বা পাগড়ির ভিতরে নাও থাকতে পারে এটা ভিতরের ব্যাপার যার কলব যত বেশি পরিচ্ছন্ন আলোকিত সে তত বেশি সৎ ইনশাল কোনো কোনো ক্ষেত্রে আমি এমনও দেখেছি যে একজন নন মুসলিম হিন্দু সম্প্রদায়ের মানুষ সে মাপে কম দিচ্ছে না একজন মুসলিম দিচ্ছে কোন কোনো ক্ষেত্রে দেখবেন আপনাদের এলাকায় আগে হিন্দু সম্প্রদায় বেশি ছিল না আমার জানা মতে রংপুরের এই জায়গায় শহর ছিল তাই না এখন এখানে অনেক নিদর্শন আছে খাঁটি খাবারের জন্য মানুষ তাদের কাছে আসতো মুসলিমদের দোকানে না গিয়ে তাদের দোকানে যাচ্ছে তাদের দুধটা হবে খাঁটি ঘিটা হবে খাঁটি মিষ্টি হবে খাঁটি মুসলিমের দোকান বাদ দিয়ে তাদের কাছে যাচ্ছে মানুষ সততা দিয়ে তারা মানুষের মন জয় করলো কোনো কোনো ক্ষেত্রে আপনি দেখবেন একজন অমুসলিম রাষ্ট্রের দায়িত্বে আছে প্রশাসনে আছে বা সামাজিক সামাজিক আছে ব্যবসা করছে চাকরি বাকরি করছে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে তারা অনেক মুসলিমের চেয়ে বেশি সৎ হ্যাঁ ঘুষ নিচ্ছে না দুর্নীতি করছে না ব্যবসায় বাপে কম দিচ্ছে না সিন্ডিকেট করছে না চোরা কারবারি করছে না অনেক ক্ষেত্রে দেখা যায় এই শ্রেণীর মানুষদেরকে হেদায়েত দিয়ে দিতে পারেন যাদের মনের মধ্যে আল্লাপাক সততা দেখবেন আল্লাহবাক তাকে হেদায়ত দিবেন ইনশাআল্লাহ এটাই নিয়োগ আর যার হৃদয়ের মধ্যে সততা নাই যদি মনেও হয় যে সে জান্নাতের পথে হাঁটছে এমন হতে পারে দিন শেষেও জাহান যাবে নামেই যাবে যে প্রসঙ্গে এখানে আসলাম মানুষের সাথে জড়িত হকটা মানুষের সাথেই ডিল করতে হক এটা কাবা ঘরের গেলাফ ধরে কানলেও ক্ষমা হবে না কারণ আল্লাহ পাক তো রহমানুর রহিম নন শুধু আল্লাহ পাক ন্যায় বিচারক বটে কথা কি বুঝতে পারছেন আল্লাহ পাক শুধু রহমান রহিম নন যে সব মাফ করে দিব একই সাথে সাদিদুল ইকাব কঠোর শাস্তি দাতাও বটে এবং আল্লাহ পাকের ন্যায় বিচার ইনসাফটা সবচেয়ে উপরে আল্লাহ পাক ইনসাফ করবেন ইনসাফ করবেন রহমানুর রহিম কোন অর্থে আল্লাহ পাক চান যে তার বান্দারা জান্নাতে যাক এবং তার জন্য আল্লাহাক নবী রসুল পাঠান পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠান মানুষকে খাওয়ান পরান হেদায়েত দেন ভালোমন্দ বোঝান বিবেক দেন সবকিছু দেন রহমান রাহিম ছাড়া কোনো সত্তা এমন করতে পারে এর পরেও যখন মানুষ জাহান্নামের পথে হাঁটবে তখন আল্লাহ পাক কে আমরা দোষ দিতে পারবো পারবো না কেয়ামতের আমাদের দিনের দরকার ছিল আগে আমরা ভাবতাম যে কে দিনের কি দরকার ছিল ছোটবেলায় ভাবতাম আর কি যে এত সমস্যা মানুষ হয়ে জন্ম নিয়েই তো বিপদে পড়ে গেলাম কেয়ামতের দিনে তো অবস্থা খারাপ কি জন্য এত কঠিন শাস্তি দিবেন জাহান নাম সৃষ্টি করেছেন ইত্যাদি সত্যিকার অর্থে তেয়ামতের দিন না থাকলে কোনো জালেমের বিচার হতো না যাদের বিচার দুনিয়া হয়নি কথা কি বুঝতে পারছেন যে জালেমদের বিচার দুনিয়াতে হয় নাই তারা পার পেয়ে যেত কেয়ামতের মাঠ আছে বলেই তারা পার পাবে না আর যে মাজলুমরা দুনিয়াতে কেঁদেছে দুনিয়াতে কষ্ট সহ্য করেছে সাফার করেছে তাদের জন্য সুসংবাদ কে আমাদের মাঠ তারা সেখানে প্রতিদান পাবে স্যার এই জন্যই কে আমাদের মাঠের দরকার ছিল না হলে সব জালেম কি হতো পা পেয়ে যেত যারা দুনিয়াতে বিচার পায়নি তো এর জন্য সৎ মনের দরকার যদি মানুষের সাথে জড়িত বিষয় থাকে তাকে ফেরত দিতে হবে যদি আপনি জনগণের সম্পদ আত্মসাত করে থাকেন সবার সামনে দাঁড়িয়ে বলতে হবে যে তোমাদের এই সম্পদ ছিল আমি আত্মসাৎ করেছি আমার সম্পদ থেকে এগুলো নিয়ে নাও তারপরে জান্নাতের প্রশ্ন আসবে তার আগে নয় এত সহজ নয় তাহলে কি আমাদের মাঠে উঠে দেখবেন কিছু কিছু মানুষের ঘাড়ের মধ্যে দেখবেন রিলিফের মাল আছে হ্যাঁ কি আমাদের মাঠে উঠে দেখবেন কিছু মানুষের ঘাড়ে রিলিফের মাল আছে তিন আছে গম আছে চাল আছে ত্রাণ আছে নবী সাল্লাম বলেছেন যে যেটা আত্মসাৎ করবে সেটা নিয়ে কে আমাদের মাঠে উঠবে হ্যাঁ কেউ যদি একটা গরু আত্মসাৎ করে থাকে গরু তার ঘরে থাকবে হ্যাঁ গরু নিয়ে হাঁটবে সে কেউ যদি ছাগল আত্মসাৎ করে থাকে ছাগল থাকবে ঘরে কেউ যদি কারো জমি আত্মসাত করে থাকে জমি ওই এক তবক হলে সাত তবক চাপিয়ে দেওয়া হবে তবক মানে তো বোঝেন তবাক আইন তবাক কুরআন পড়ে দেখেন এর জন্য দুনিয়াতে হকটা মেটাতে হবে এটা খুব ডিফিকাল্ট ওমর আল্লাহ আনহু একবার একজন বেদুইনের বুকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করেছিলেন আঘাত করাটা তার জন্য জায়েজই ছিল ওই সময় কারণ সে বিরক্ত করছিল বারবার ওমর আল্লাহ আনহু রাষ্ট্রীয় বড় দায়িত্ব পালনে ব্যস্ত ছিলেন এই সময় একজন বেদুইন এসে তার জামা ধরে টান দিচ্ছে দিয়ে বলছে যে আমার কথা শোনেন আমার কথা শোনেন তিনি ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন লাঠি দিয়ে একটু কথা দিয়েছেন দেখছো আমি ব্যস্ত আছি একটু পরে তার চিন্তা হলো আমি কি জুলুম করে ফেললাম একজন সাহাবীকে পাঠালেন তাকে ডেকে নিয়ে আসে সে সাহাবী তাকে ডেকে নিয়ে আসলেন এবার সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে উমর রাজি আল্লাহ বলছেন আমিরুল মোমিন অর্ধ জাহানের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা ছোট্ট একটা কান্ট্রি না পুরো অর্ধেক বিশ্বের খলিফা তিনি বলছেন হ্যাঁ লাফি নাও হ্যাঁ দা সদরি ইন আরত এই যে আমার বুক তুমি যদি চাও আমার বুকে ওইভাবেই গোতা দিয়ে প্রতিশোধ নিয়ে নাও আমি কি বুঝাতে পারছি কথা কিছুটা এই ব্যক্তি হতবম্ব হয়ে গেল যে সত্যি কি উনি আমাকে এই কথাটা বলছেন তিনি আমিরুল মিনিন হয়ে এই কথা বলছেন যে আমার বুকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করে তুমি প্রতিশোধ নিয়ে নাও উমরাদি আল্লাহ মাঠু বলছেন হ্যাঁ এটা করো কেয়ামতের মাঠে আমাকে আল্লাহর বস্তে জবাবদিহি করায়ও না তখন সেই ব্যক্তি বলছে আমি রুম আমার এটার কোনো প্রয়োজন নেই আমি আপনাকে মাফ করে দিলাম উমর ই তিনি বলছেন যে আল্লাহ তোমাকে মাফ করে দিন এই ছিল ইনসাফ যদি মানুষের সাথে জড়িত কোনো হক থেকে থাকে তাহলে এই দুনিয়াতেই পরিশোধ করতে হবে কারো টাকা নিয়ে থাকলে টাকা ফেরত দিয়ে দিবেন কারো যদি জমির সম্পত্তি কোনোভাবে ঝগড়াঝাটি হয়ে থাকে জমি নিয়ে নিয়েছেন কোনোভাবে ফেরত দিয়ে দিবেন যদি বোনের সম্পত্তি পাওয়ার অধিকার তাকে দিয়ে দিবেন যার যার হক তাকে তাকে দিয়ে দিবেন পরকারের জন্য নিউট্রাল হয়ে যাও পরকালে মানুষের সাথে জড়িত কোনো হক নিয়ে ওঠেন না খুব ডিফিকাল্ট কি হবে তাহলে পরিণতিটা এটা হবে নবী সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন কে আমাদের মাঠে কিছু মানুষ উঠবে যারা নামাজ রোজা হজ জাকাত সাদাকা এরকম অনেক নেকি নিয়ে উঠবে নেকি নিয়ে ওঠার পরে দেখবে সামনে যে অনেক মানুষ দাঁড়িয়ে আছে পাওনাদার কারো গিবোধ করেছে কাউকে ধর্ষণ করেছে কারো সম্পদ আত্মসাত করেছে কাউকে গালি দিয়েছে কাউকে জুলুম করেছে ইত্যাদি এই মানুষগুলো দাঁড়িয়ে থাকবে ওই সময় তো আর বেচা কেনার সুযোগ নাই পরিশুদ্ধ হওয়ার সুযোগ নাই আল্লাহাক তখন বলবেন যে এই ব্যক্তিদের নেকি তাদের আমলনামায় নামায় দিয়ে দাও তাদের আমল নামায় এই নেকি দিয়ে দাও ও নামাজ রোজা হজ জায়গাতে নেকি থেকে তাদের ঋণ শোধ করা হবে এবং শোধ করতে করতে যদি নেকি শেষ হয়ে যায় তখন ওই ব্যক্তিদের গোনাহ থেকে গোনা এই ব্যক্তির আমলনামায় নামায় যুক্ত করা হবে পরিশেষে এই ব্যক্তি যাবে জাহান নামে ওরা চলে যাবে না দুনিয়াতে আল্লাহর সাথে জড়িত বিষয় থাকতে পারে পরকালে যেন মানুষের সাথে জড়িত কোন হক রাখেন না এটাই প্রথম আল্লাহ রবুল এটাই বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ শিরিক ছাড়া সমস্ত গুনাহ মাফ করতে পারেন তার মানে আমরা বুঝতে পারছি যে বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে তাদের আমল নামায় শির্কের পাপ থাকবে পাপ পাপ থাকবে থাকবে কারণ পাক বলেছেন সিরিক ছাড়া যে কোনো বোনা তিনি ক্ষমা করতে পারেন এবং মেরাজের রাতে যখন আল্লাহ সাথে সাক্ষাৎ করেছেন আল্লাহ পাক তিনটা প্রতিশ্রুতি দিয়েছেন তিনটা হাদিয়া উপহার একটা হচ্ছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ যেটাকে আমরা এখন পাঁচ অক্ত পড়ি পাঁচ অক্ত পড়লে আপনি পঞ্চাশ ওয়াক্তের নাকি পাবেন ইনশাআল্লাহ আর এই যে কোনো নেকির কাজ দশ দিয়ে গুণ করা হবে একটা ভালো কাজ করলে আপনি দশ গুণ নেকি পাবেন আল্লাহ এটা বলে দিয়েছেন কিন্তু গুনা একটা করলে একটাই পাবেন একটা গুনা করেছেন একটাই থাকবে এটাকে দশ দিয়ে গুণ করা হবে না এটা প্রথম হাদিয়া দ্বিতীয় হাদিয়া হচ্ছে সুরা বাকারার শেষের তিনটা আয়াত সুরা বাকারার শেষের তিনটা আয়াত লিল্লাহি মাহফিস এখান থেকে ফানসুর আল কমিল পর্যন্ত এটা একটা হাদিয়া এবং নবী সাল্লাম বলেছেন রাতের বেলা কেউ যদি এই তিনটা আয়াত পরে ঘুমায় ঘুমানোর আগে তিনটা আয়াত পরে নিয়ে ঘুমায় বা মাগরিবের নামাজের পর থেকে পড়া শুরু করে কারণ মাগরীবের পর থেকে রাত শুরু হয় পশ্চিমা বিশ্বের মতো বারোটার পর থেকে রাত শুরু হয় না ইসলামে সূর্য ডুবলেই রাত শুরু হয় তো নবী সালাম বলছেন তার আমল নামায় সারা রাত ইবাদতের নেকি নেওয়া হাদিয়া হচ্ছে এটা পাক ঘোষণা দিয়েছেন এই উম্মতের কোনো ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় এহম্মদের কোনো ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় মানুষের সাথে জড়িত কোনো পাপ না থাকে ইনশাল্লাহ আল্লাহবাক তাকে মাফ করে দিব আর এই সুরানিসের আয়াতটাও এটাই প্রমাণ করছে আল্লাহবাক বলছেন ইন আল্লাহ হ্যাফিরু আই ও সুরা কাবি আল্লাহবাক শিরকের গুনা মাফ করেন না ওয়া গুফিরু মাদুন যালিকা লিমা ইয়াশা এবং এছাড়া যে কোনো পাপ আল্লাহ পাক যাকে ইচ্ছা maaf করতে পারে আল্লাহ পাক পরম করুণাময় অসীম দয়াল এক ব্যক্তি 100টা খন করেছিল নিরানব্বইটা খুন করার পরে এটা বনু ইসাইলের ঘটনা এটা গল্প নয় কেচ্ছা কাহিনী নয় সত্য ঘটনা সে তওয়ার সুযোগ খুঁজছে তওয়া করা যাবে কিনা খুঁজতে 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 একজন আবেদের কাছে গিয়েছে আবেদ মানে যে ইবাদত করে কিন্তু জ্ঞান নাই দুই রকম মানুষ থাকে মুসলিমদের মধ্যে একজন এক শ্রেণী আলেম যারা জানে এবং জানা অনুযায়ী আমল করে আর এক শ্রেণী হচ্ছে খুব একটা জানে না কিন্তু দেখা দেখে আমল করে এদেরকে বলা হয় আবেদ এই ব্যক্তি ছিল আবেদদের একজন তার কাছে গিয়ে বলছে আমার কি তবা হবে আমি খুন সিরিয়াল কিলার সেই ব্যক্তি বলেছে না তোমার করে ক্ষমা ক্ষমা তুমি এতগুলো খুন করেছো হতে আগে এই পারে একশোটা পূর্ণ করেছে এরপরে আরেকজনের সন্ধান পেয়েছে যে একজন আলেম তার কাছে গিয়ে তবার সুযোগ খুঁজছে সে বললে হ্যাঁ তোমার তবা হবে ইনশাল্লাহ তুমি খালেস ভাবে তবা করো করে এই এলাকা থেকে চলে যাও কারণ তার পরে নতুন জীবন শুরু করবে এই পরিবেশে থাকলে তুমি অতীতের হিস্ট্রিগুলো তোমার মনে করবে তুমি চলে যাও দূরে কোথাও সেখানে গিয়ে থাকা শুরু করো সে তবা করে ওইদিকে চলে যাচ্ছিল রাস্তায় মৃত্যু হয় এবার দুই শ্রেণীর ফেরস্তা চলে আসছে জান্নাতের এবং জাহান্নাম কে তার আত্মা নিবে আমরা মৃত্যুর সময় টের পেয়ে যাবো যে কে জান্না থেকে জাহান্নাবি ফেরেশতাদের আকৃতি দেখেই ঠিক আছে আর একজন মানুষের মৃত্যু থেকেই তার কেয়ামত শুরু হয়ে যায় কেমত কবে হবে এর চেয়ে বড় কথা যে মৃত্যুর জন্য আমরা প্রস্তুত কিনা তো এখন জাহান ফেরেশতারা ফেরেস নিতে চাচ্ছে ওই ব্যক্তির আবার জান্নাতি ফেরেস তারাও চাচ্ছে দুজনের মাঝখানে একটা ডিবেট চলছে আল্লাহ রবুল্লা আলমিন তখন কৌশল করে বললেন তোমরা রাস্তাটা মেপে দেখো সে যতদূর এসেছিল এই রাস্তার পরিমাপ বেশি না যেখানে ছিল এর পরিমাপ বেশি দেখা গেল সে যতদূর গিয়েছিল এর পরিমাপ বেশি আল্লাপাক জমিনকে প্রশস্ত করে দিলেন এভাবে কৌশল করে আল্লাহপাকে এই ব্যক্তিকে মাফ করে দিলেন এখানে আপনাকে খুনের অ্যাক্সেস দেওয়া হচ্ছে না এ হাদিসটা বলে আপনাকে খুন করতে উৎসাহিত করা হচ্ছে না আপনাকে বোঝানো হচ্ছে আল্লাহপাকের মার্সি দয়া কত অশিষ্ট আরেক ব্যক্তি ছিল সে ব্যভিচারিনী ব্যক্তি না সে মহিলা সে ব্যভিচারিনী মহিলা প্রস্টিটিউশনে ছিল যাকে আমরা এখন যৌনকর্মী বলি বর্তমান আধুনিক সভ্যতায় সো কল্ড আধুনিক সভ্যতায় এবং তাদের অধিকারের জন্য আমরা অনেক কিছুই করতে চেষ্টা করি আমরা একটা স্লোগানও দেই আমার দেহ আমার সিদ্ধান্ত নাগুজিবিল্লা তো এই মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিলো দেখেছে একটা কুকুর পিপাসার্থ প্রচন্ড পিপাসার্থ জিব্বা বেরিয়ে গেছে তার মায়া লাগলো সে নিজের মোজাটা খুলে কুয়াতে নামালো আমি অনেক কষ্ট করে সে পানি উঠালো উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের জন্য আল্লাহ তাকে মাফ করে দিয়েছে আরেকজন ব্যক্তি যে প্রচন্ড পাপি ছিল মৃত্যুর সময় সে তার সন্তান থেকে ওসিওত করছে যে আমি অনেক অন্যায় করেছি আল্লাহ যদি আমাকে ধরতে পারেন তাহলে আমার অবস্থা খারাপ তো আমি যখন মারা যাব তখন আমার দেহটাকে পুড়িয়ে ফেলবে পুড়িয়ে অর্ধেক ছাই বাতাসে ভাসিয়ে দিবে আর অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবে মানে বাতাসে অর্ধেক উড়িয়ে দিবে সমুদ্রে অর্ধেক ভাসিয়ে দিবে ছেলেটা তাই করলো এই ব্যক্তির আকিদা কি যদি আল্লাহ আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে তার মানে ওর আকিদা যে আল্লাহ ধরতে পারবেন না এমন করলো এটা কিন্তু কুফরি আকিদা তাই নাকি পুনরুত্থানে বিশ্বাস না করাটা কুফরি নয় কি ইমানের ছয়টা পিলারের একটা হচ্ছে পরকালে বিশ্বাস তাই না একটা পিলারই তো তার মধ্যে নাই তো সন্তানরা তাই করলো আল্লাহ সাগরকে বললেন ছাই জমা করে দাও জমিনকে বললেন ছাই জমা করে দাও আর দা ওই আল্লাহর আদেশ প্রকৃতি শোনে মানুষটা শুনলে প্রকৃতি শোনে সাগরের পরে গিয়ে আপনি দাঁড়ান দাঁড়িয়ে থাকবেন এই বিশাল সমুদ্র গর্জন করতে করতে আসবে এসে বিনয়ের সাথে আপনার পা ধুয়ে দেবে আল্লাহপাত তাকে আদেশ করেছেন তোমার সামনে দাঁড়ালে পা ধুয়ে দিও অহংকার করো না আল্লাহ যখন ওই সমুদ্রকে আদেশ করবেন যে এই জনপদের লোকেরা আমার আদেশ মানছে না জলোচ্ছ্বাস দিয়ে উড়িয়ে দাও সমুদ্র তাই করবে প্রকৃতি আল্লাহর কথা শোনে ছাই জড়ো করা হলো জড়ো করার পরে আল্লাপাক এই ব্যক্তিকে আবার পুনরুজ্জীবিত করে জিজ্ঞাসা করলেন কি জন্য এই কাজটা করেছেন কেন এই কাজটা করেছ তখন এই ব্যক্তি বলছে হাদিসের কথাগুলো এমন এই ব্যক্তি বলছে মিন খাসিয়া থেকে ইয়ারব্বি আল্লাহ আমি তোমার ভয়ে এই কাজটা করেছি না আর তুমি খুব ভালো করেই জানো হে আল্লাহ যে আমি তোমার ভয়ে করেছি না অন্য কোনো কারণে করেছি আল্লাহ পাক বললেন আমি তোমাকে মাফ করে দিলাম আর দুজন ব্যক্তি এটা বলে সামনে যাচ্ছেন আর দুজন ব্যক্তি এটা আমাদের মুসলিমদের জন্য শিক্ষা আছে আমরা মুসলিমরা মনে করি যে আমরা সুপিরিয়র হয়ে গেছি মাসাল্লাহ জুমার নামাজে আসি রমজানের রোজা রাখি মাঝে মাঝে একটু জাকাত দেই সুযোগ পেলে একটা হজমরা করে আসি তাই না মাঝে মাঝে মসজিদে এসে নামাজ পড়ি আমরা মনে হয় জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে আমরা এমনটা মনে করি আর কি দুই ব্যক্তি একজন অনেক আল্লাহ মানুষ আর একজন হচ্ছে যে আল্লাহর দিনে তুমি একটা পরোয়া করে না এই বন্ধু সেই বন্ধুকে দাওয়াত দেয় দিনের পথে আসো দিনের পথে আসো আসো এই ব্যক্তি শোনে না একদিন এই ব্যক্তি বলে ফেললো যে ব্যক্তি একটু পায়াস টাইপের রিলিজিয়াস মুসলিম সে বলে ফেললো যে আল্লাহ তোকে কখনো মাফ করবে না কথাটা শোনেন আল্লাহ তোকে মাফ করবে না তোকে এত ডাকি দাওয়াত দিয়ে তুই কথা শুনিস না মৃত্যুর পরে আল্লাহ এই দুইজনকে জীবিত করলেন জীবিত করে বললেন কে তোমাকে ইতিহার দিয়েছে যে আমি কাউকে ক্ষমা করব কি করব না এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার আজকে আমি ওকে মাফ করে দিলাম আর তোমাকে জাহান নামে দিলাম যাও যার মনের মধ্যে জররা পরিমাণ অহংকার থাকবে সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না আর অহংকার এবং রিয়াটা এত সূক্ষ্ম যে অন্ধকার রাতে কালো পাথরের উপরে যদি কালো পিঁপড়া হাঁটে এটা যেমন সূক্ষ্ম রিয়া এবং অহংকার এতটাই সূক্ষ্ম এবং যখন আপনারা ইসলামিক ব্যক্তিত্বদেরকে নিয়ে আইওয়াস এবং শোডাউনে লিপ্ত হন তখন অহংকার তাদের মনের মধ্যে চলে আসতে পারে এই বিষয়গুলো থেকে সম্পূর্ণ দূরে থাকা উচিত আল্লাহ আপনাদের পাপ থেকে বেঁচে থাকুন মানুষের সাথে জড়িত পাপ থেকে বেঁচে থাকুন পরম করুণাময় অসীম হলো আল্লাহ করতে পারেন এর মানে এই নয় যে হচ্ছে হচ্ছে লাইসেন্স এমনটা নয় আল্লাহ দয়া বোঝানো হচ্ছে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আল্লাহই আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসেন বাকিরা আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে মনে রাখবেন প্রকৃত অর্থে শুধু আল্লাহ তার বান্দাদেরকে ভালোবাসে বাকিটা মানুষের অবস্থানকে ভালোবাসে মানুষের ব্যক্তি সত্তাকে নয় আপনার আত্মাকে নয় আপনার অবস্থানকে এটা আপনি হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবে বাকি বিষয়গুলো স্বার্থকেন্দ্রিক আল্লাহ রবুল আলমিনের ভালোবাসা স্বার্থকেন্দ্রিক কেন্দ্রিক নয় নিঃস্বার্থ আল্লাহর জন্য ভালোবাসো মাকে ভালোবাসেন আল্লাহর জন্য বাবাকে ভালোবাসেন আল্লাহর জন্য আপনি সন্তান সন্ততিকে ভালোবাসেন আল্লাহর জন্য স্ত্রীকে ভালোবাসেন আল্লাহর জন্য তাদের জন্য করেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে তাদের কাছে কিছু পাওয়ার আশায় না যখন আপনি কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন তখন তার কাছ থেকে কষ্ট পাবেন যখন কারো কাছে কিছু পাওয়ার জন্য দুই ব্যক্তি যারা আরসের ছায়ায় ছায়া পাবে ওই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই দুই ব্যক্তি যারা একে অপরকে শুধু আল্লাহর জন্য ভালোবাসত এই ভালোবাসা মহামেলাত আপনার উঠা বসা চলাফেরা ইবাদত প্রতিটা কাজ হোক শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য এটাই হচ্ছে তাওহিদের চূড়ান্ত লেভেল তখন গিয়ে আপনি আল্লাহর বুঝতে পারবেন আল্লাহকে আপনি আপন করে পাবেন যখন ডাকবেন দেখবেন কাছে আল্লাহ এমন সময় দেখবেন মনে মনে কিছু চিন্তা করেছেন যে আমার এটা দরকার দেখবেন বাসায় গিয়ে ওটা হাজির আপনার সামনে সাহেব এটাই বলেছেন জুতার ফিতার প্রয়োজন হলেও আল্লাহর কাছে চেয়ে নাও তোমার যদি জুতার ফিতার প্রয়োজন হয় আল্লাহর কাছে চেয়ে নাও কারোর কাছে চেয়েও না আব্দুর রহমান আনহু মদিনায় গিয়েছেন হিজরত করে অন্য একজন সাহাবী বলছেন আমার দুইটা বাড়ি আছে একটা নিয়ে নেন দুইটা জমি আছে একটা নিয়ে নেন আব্দুর রহমান বিনাউফ তিনি বলছেন আমাকে দেখিয়ে যে বাজার কোথায় অল্প কিছু খেজুর কিনলেন আল্লাহর প্রতি তাবাক্কুল করে গায়রাতের পরিচয় দিলেন ব্যক্তিত্বের পরিচয় দিলেন দিয়ে তিনি চলে গেলেন বাজারে বাজারে গিয়ে ব্যবসা শুরু করলেন মাত্র সাত বছরের ব্যবধানে তিনি মদিনার শ্রেষ্ঠ ধনীদের একজন হয়েছে আল্লাহর হয়ে যাল শুধু আল্লাহকে আপন করে নেন দেখবেন সব কিছু আপনার অনুকূল ইনশাল্লাহ ইন সলা আতি ওয়া নুসুকি ও মা হেয়া ওয়া ম্যা মা আছিল ইল্লাহ এই কনসেপ্টটা আন ইব্রাহিম আয়ন ইসলাম বলেছেন আমার সালাত আমার যত কুরবানি আমার জীবন আমার হায়াত মৃত্যুর সব কিছু আল্লাহর জন্য তখন দেখবেন দুনিয়াতে যদি আল্লাহর পথে চলতে আপনি বাধা পান বিপত্তি পান কষ্ট পান দুঃখ কষ্ট আসে বালা লামুসিবত আসে আপনার মুখে হাসি থাকবে ও আপনি বুঝবেন এগুলো আল্লাহর জন্যে আল্লাহ এগুলোর প্রতিদান দেবেন ইনশাল্লাহ এবার আসেন আরেকটা পয়েন্ট নিয়ে আমি আলোচনা শেষ করতে চাই আমাদের সামনে একটা মৌসুম অপেক্ষা করছে আল্লাহর ক্ষমা পাওয়ার তিন শ্রেণির মানুষের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি অভিশাপ দিয়েছেন অভিশাপ ভাই ومن يضلل فلا هادي له. ونشهد ان لا اله الا الله وحده لا شريك له. ونشهد ان محمدا عبده ورسوله اما بعد. فاعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى في كلامه المجيد والفركانه الحميد. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون وقال رسول الله صلى الله عليه وسلم القرآن حجة لك أو عليك رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قوله اللهم فقهنا في الدين وعلمنا التأويل اللهم اجعلنا منهم الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر الحمد لله جابو ديو برشون شايبون غونغان هي مهيانا غوريان الله رب العالمين الجنة جي الله سبحانه وتعالى نازل كرة مهابي الشر মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআনুল আমাদেরকে আজকে সুস্থ শরীরে মসজিদ আসার তৌফিক দান করেছেন আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন মোহাম্মদ সাল আনী ভা সাল্লামের উম্মা হওয়ার সৌভাগ্য দান করেছেন সকলেই সুপ্রিয়াদের করি বলি আলহামদুলিল্লাহ আগণিত অসংখ্য দরুদ এবং সালাদ বর্ষিত হোক মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ এবং চূড়ান্ত নবী মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রসুল্লাহ সাল আলী হাসাল্লামের প্রতি আমরা সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ি আল্লাহ সাল্লি আলাহ মুহাম্মদ আল্লাহ বারিক আলাহ মুহাম্মদ সম্মানিত উপস্থিতি কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আইলা হাল হেল ও আমরা পবিত্র জুমার দিনে আছি আল্লাহ্ক জুমার দিনে হুদবা শ্রবণ এবং সলাত আদায়ের উদ্দেশ্যে সুস্থ শরীরে মসজিদে আসার তৌফিক দিয়েছেন আবারও বলি আলহামদুলিল্লাহ সুনুল্লা সাল্লাল্লাহু আরিহাস সাল্লাম বলেছেন জুমার দিনে কেউ যদি সকাল সকাল গোসল করে এবং উত্তম কাপড় পরিধান করে সুগন্ধি ব্যবহার করে সকাল সকাল মসজিদে আসে এবং পায়ে হেঁটে মসজিদে আসে ইমামের কাছাকাছি বসে মনোযোগের সাথে ক্ষুদ্বা শ্রবণ করে খুদবা চলাকালীন সময়ে কাউকে কষ্ট দেয় না এমনকি কেউ যদি কথা বলে তাকে এটাও বলবে না যে চুপ করো এবং ইমামের সাথে নামাজ শেষ করে ডাব সাল্লাহরিহাল্লাম বলেছেন এই ব্যক্তির আমল নামায় প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল নামাজ এক বছরের নফল রোজার দেয়া হবে এই বিশাল নেকিটা নষ্ট হয়ে যাবে যদি খুব চলাকালীন সময় আমরা কথাবার্তা বলি মোবাইলে ব্যস্ত থাকি লুকিয়ে লুকিয়ে ভিডিও করি ফটো ফটোসেশন করতে থাকি ইত্যাদি। অন্যকে কষ্ট দেই, আপসে কথাবার্তা বলি, তাহলে এই পুরো নেকিটা নষ্ট হয়ে যাক দেখবেন এটা বলে দেওয়ার পরেও কিছু মানুষ কথা বলবে। এই কাজ করবে। আল্লাহ পাক বলল স্যার কিছু মানুষ সম্পর্কে লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা হা আমি হৃদয় দিয়েছি উপলব্ধি করে না। ওয়া লাহুম আযানুন লা বিহা। শ্রবণ ইন্দ্রিয় দিয়েছি শুনবে না ওয়ে লা হুম অ্যাউনুন ল্যা ইউ বিসির চোখ দিয়েছি দেখবে না আল্লাহ বলেছেন এমন কিছু মানুষের কথা এবং তাদের বিষয় আল্লাহ বলছেন উল্যা এ কে আমবি এরা হচ্ছে গবাদি পশুর মতো জাস্ট লাইক ক্যাটলস গবাদি পশু জন্তু জানোয়ারের নেত বেল হোম আদল বরং তার চইতেও নিকৃষ্ট ও উইলা এ কেহমুল এরা হচ্ছে গাফেল সম্প্রদায়া আল্লাহ পাক এদেরকে দিয়েই জাহান্নাম পূর্ণ করবেন ওয়েলক জরান আরি জাহান্নামে ক্যাসি রোমিনাল জিন্নিভোলিয়ান্স প্রচুর জিন আর মানুষকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব অপরাধ এটাই চোখ দিয়েছি দেখে নাই কান দিয়েছি শোনে নাই হৃদয় দিয়েছি উপলব্ধি করে নাই এটাই অপরাধ আর সহিব বুখারের মধ্যে চারবার একটা হারিস এসেছে যে আল্লাহ্মা